भारत माता के, भारत माता के, वंदे मातरम, वंदे मातरम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
না, এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়।
চারপাশে যা কিছু হয়ে যাক, ভারত এবং Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কে যাই ঘটুক না কেন, গত কয়েকদিন ধরে দেখছি আমাদের রাজ্যের পুরো মন্ত্রী Firhad Hakim, মেয়র Firhad Hakim এবং CPM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের Bangladesh এর প্রতি প্রেম আর কমছে না। কেন? কারণটা কি? ভোট, তোষণ নীতি, না শুধুই ধর্ম? কোনটা কারণ? বাংলার মেনস্ট্রিম মিডিয়া, সাংবাদিকরা এই প্রশ্নগুলো করতে পারে না রাজনৈতিক নেতাদের। রাজনৈতিক নেতাদের যদি মুখের ওপর কঠিন প্রশ্নটা করাই না যায়, তাহলে আর মিডিয়াতে কাজ করে সাংবাদিক হয়ে লাভ কি আছে? তার চেয়ে পাড়ার দোকানে, পাড়ার কাছে মুদিখানার দোকান খুলতে পারে। কেন এত বড় কথা বলছি? Firhad Hakim এবং মোহাম্মদ সেলিম যবে থেকে এই Bangladesh এপিসোড শুরু হয়েছে, তবে থেকে যেন তেন প্রকারণ Bangladesh কে সাপোর্ট করা চাই Firhad Hakim এবং মোহাম্মদ সেলিমের। কেন বলুন তো? ভোট না ধর্ম? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং আপনারা এই প্রশ্নের উত্তর আমাকে দিন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
भारत माता के, भारत माता के, वंदे मातरम।
Firhad হাকিমের কথায় পরে আসছি, আগে CPM এর রাজ্য সম্পাদক সেলিমের এই Bangladesh এপিসোড নিয়ে কয়েকটা ফেসবুক পোস্ট দেখুন। প্রথম পোস্ট, সোচ্চারিত কণ্ঠ ধামাচাপা দিতেই বিভাজনের জিগির। পশ্চিমবঙ্গে 2026 সালের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে তৃণমূল আর BJP উভয়ই Bangladesh সম্পর্কে ভীতি জাগাচ্ছে, এখানকার মানুষদের মনে মধ্যে সাম্প্রদায়িক বিভাজন ঘটাচ্ছে। ওদের আসল উদ্দেশ্য এই সুযোগে আরজিকর, চাকরি চুরি, রুটি রুচির মতন ইস্যুকে চাপা দেওয়া। Bangladesh সম্পর্কে ভীতি জাগাচ্ছে, এখানকার মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন ঘটাচ্ছে, ভীতি জাগাচ্ছে। Bangladesh এ কি কাণ্ডটা হচ্ছে সেটা মোহাম্মদ সেলিম জানেন না। তার দল CPM এর অধিকাংশ নেতা তারা Bangladesh থেকে কেন পালিয়ে কলকাতায় বাসা বেঁধেছেন মোহাম্মদ সেলিম জানেন না। কেন CPM এর নেতারা Bangladesh থেকে ছেড়ে এই বাংলায় চলে এসেছিলেন? নিজের বাড়ির নারীর নিরাপত্তা, মান সম্মান, ইজ্জত, ধর্ম বাঁচাতে CPM এর অধিকাংশ নেতা, লাল পার্টির অধিকাংশ নেতা Bangladesh ছেড়ে এই রাজ্যে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। জামাতের এবং Muhammad Yunus এর রাজত্বকালে সেই ঘটনা আবার ঘটছে। উত্তর থেকে দক্ষিণ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তে এখনো হিন্দু বাংলাদেশিরা অপেক্ষা করছেন, সুযোগ পেলেই সীমান্ত পেরিয়ে এ রাজ্যে ঢুকে পড়বে। মোহাম্মদ সেলিম বলছেন Bangladesh সম্পর্কে ভীতি জাগাচ্ছে তৃণমূল BJP.
তাহলে আপনার দলের অধিকাংশ নেতা কেন নিজেদের ঘর বাড়ি ছেড়ে এ রাজ্যে চলে এলেন মোহাম্মদ সেলিম বলতে পারবেন? কেন Bangladesh এ 28% থেকে এখন মাত্র 5% হিন্দু, মোহাম্মদ সেলিম বলতে পারবেন? CPM এই কারণেই শূন্য হয়ে যায়, কারণ মানুষকে তারা ঢপ দিয়ে মিথ্যা বোঝাবার চেষ্টা করে বলে। দ্বিতীয় পোস্ট মোহাম্মদ সেলিমের, ৭১-এর মুক্তিযুদ্ধে Bangladesh এর মানুষ ধর্মকে রাষ্ট্র থেকে দূরে সরিয়েছিলেন, সঠিক লিখেছেন। সেই Bangladesh এ এখন জামাত ধর্মের নামে গণতন্ত্রকে ধ্বংস করছে, সঠিক লিখেছেন। আর সেটা দেখিয়ে এখানে সংখ্যালঘু বিদ্বেষ ছড়ানো হচ্ছে। Bangladesh ইসলামিক রাষ্ট্র হলে এখানে হিন্দুত্ববাদীদের সুবিধাই হবে ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর দিকে এগিয়ে নিয়ে যেতে, তাই দুপক্ষ হাত মিলিয়ে বিদ্বেষের রাজনীতি করছে। মোহাম্মদ সেলিম, ভারত কেন ভাগ হয়েছিল, ভারত কেন পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান হয়েছিল সেটা মোহাম্মদ সেলিম কি জানেন? জানেন নিশ্চয়ই, আমার চেয়ে অনেক শিক্ষিত মানুষ। মোহাম্মদ সেলিম জানেন যে ভারতকে ভাগ করা হয়েছিল একেবারে ধর্মের ভিত্তিতে। মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র চেয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না, কংগ্রেস, জওহরলাল নেহরু, গান্ধী সেটাকে সাপোর্ট করে মুসলিমদের জন্য পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান করে দেওয়া হয়েছিল। বাকি ভারতবর্ষটা হিন্দু রাষ্ট্র হওয়ারই কথা ছিল। জওহরলাল নেহরুর বদান্যতায় সেই ভারতবর্ষ হয়ে গেল ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, যেটা এখন ধর্মশালা হয়ে গেছে। মোহাম্মদ সেলিম বলছেন Bangladesh ইসলামিক রাষ্ট্র হলে এখানকার হিন্দুত্ববাদীদের সুবিধা হবে ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর দিকে এগিয়ে নিয়ে যেতে। ভারত তো হিন্দু রাষ্ট্রই হওয়া উচিত ছিল, তাই না মোহাম্মদ সেলিম? কারণ মুসলিমদের জন্য পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান তো আলাদা রাষ্ট্র হয়েই গেছে, তাহলে তো ভারত তো হিন্দু রাষ্ট্রই পড়ে রইল, তাই নয়? মোহাম্মদ সেলিম এই সত্যটা কোনোদিন স্বীকার করতে চাইবেন না, সেই কারণেই CPM শূন্য। কারণ মানুষ এখন সত্য জানতে পেরেছে, মানুষ এখন মুখের ওপর সত্যিটা বলতে পারে, ভয় পায় না তারা। মোহাম্মদ সেলিম তৃতীয় পোস্ট, সার্ককে সক্রিয় করতে বড় দেশ হিসাবে ভারত কি ভূমিকা পালন করেছে? Bangladesh নিয়ে কোনো ইস্যু নেই। Bangladesh এর জামাত হোক বা ভারতের আরএসএস হোক, সংখ্যাগরিষ্ঠ সাম্প্রদায়িকতার বিরোধিতা করতেই হবে। বিদ্বেষ, আতঙ্ক, যুদ্ধ চিকির তোলা হচ্ছে, আমরা এইসব হুজুগে ভেসে যেতে পারি না। বিশ্বগুরু বলে দাবি করা মোদী সরকার কি করছে Bangladesh নিয়ে? ভাবুন একবার, CPM এর রাজ্য সম্পাদক নাকি Bangladesh এর রাজ্য সম্পাদক আপনারা বুঝতে পারবেন না। তিনি Bangladesh এর জামাত এবং ভারতের আরএসএস কে একই সারিতে রাখছেন। আরএসএস Bangladesh এর জামাতের মতন এভাবে, জামাত যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, 28% থেকে 5% হিন্দু এসে গেছে, আরএসএস যদি মুসলিমদের উপর অত্যাচার করে তাহলে মুসলিমদের সংখ্যা বাড়ছে কি করে? এটা মোহাম্মদ সেলিমকে সাংবাদিকদের প্রশ্ন করা উচিত ছিল।
শুধুমাত্র BJP বিরোধিতা করতে করতে মোহাম্মদ সেলিমের মতো নেতারা এখন কবে যে দেশ বিরোধিতা করতে শুরু করেছেন তারা নিজেরা মনে হয় ভালো করেই জানেন, কিন্তু মানুষজনকে বুঝতে দেন না। অন্যদিকে Firhad Hakim, রাজ্যের পুরো মন্ত্রী, কলকাতার মেয়র, যে চেয়ারে এক সময় ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, সেই চেয়ারে এখন Firhad Hakim, তিনি কি বলছেন? তার আগে মালদার এই সুখদেবপুর বর্ডারে কি হয়েছিল আপনারা জানেন? ভারতের তরফ থেকে BSF তাদের নিজস্ব জায়গায়, ভারতের নিজস্ব জায়গায় কাঁটাতারের ফেন্সিং দিচ্ছিল। BJP এবং মৌলবাদী কয়েকজন মুসলিম মানুষ এসে BSF কে বাধা দেয়। তখন BSF এর পাশে দাঁড়িয়ে ভারতবর্ষের নাগরিকরা, মালদার অধিবাসীরা, মালদার এলাকার সীমান্ত পারের এলাকার বাসিন্দারা BJP কে ভাগিয়ে দেয় চিৎকার চেঁচামেচি করে। সেই দৃশ্য আপনারা দেখেছেন, আরো একবার দেখুন আপনারা।
माता के, भारत माता के, वंदे मातरम, वंदे मातरम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, माता के जय, भारत माता के जय, भारत माता के जय, जय श्री राम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, भारत माता के, भारत माता के।
বুঝতেই পারছেন, ভারতের সীমান্তে ভারতবাসী দাঁড়িয়ে আছে, মালদার সীমান্তের বাসিন্দারা দাঁড়িয়ে আছেন। ভারতের জায়গা বলেই তো দাঁড়িয়ে থাকতে পেরেছেন। ভারতের জায়গা যদি না হতো, যদি Bangladesh এর জায়গা হতো, তাহলে কি ভারতবর্ষের অধিবাসীরা, মালদার সীমান্ত পাড়ের অধিবাসীরা ওখানে দাঁড়িয়ে স্লোগান দিতে পারতো? পারতো না। তারা স্লোগান দিল। কি স্লোগান দিল? তারা স্লোগান দিল বন্দে মাতরম, ভারত মাতা কি জয় আর জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম স্লোগানটা দিয়ে অপরাধ করে ফেলেছে। তার নেত্রী যেমন জয় শ্রীরামকে গালি বলেন Firhad Hakim, তেমনি এই তিনটে স্লোগান, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এবং জয় শ্রীরামকে কি বলছেন? তিনি বলছেন ভারতের তরফ থেকে উস্কানি দেওয়া হয়েছিল। নিজের দেশের ছেলে মেয়ে, ছেলেরা, মেয়ে তো ছিল না, নিজের দেশের ছেলেরা, মালদার সীমান্ত পারের ছেলেরা, এই ভারতের অধিবাসীরা স্লোগান দিচ্ছে BJP কে হটাতে, BSF এর পাশে দাঁড়িয়ে লড়াই করছে। Firhad Hakim বলছেন ভারতের তরফ থেকেই আগে, আমাদের তরফ থেকেই নাকি উস্কানি দেওয়া হয়েছিল। কি বললেন Firhad Hakim, শুনুন আপনারা।
জায়গায় দেখা যাচ্ছে যে BSF বেড়া দিতে যাচ্ছে, Bangladesh এর লোকজন এসে তাদেরকে তাড়া করছে, গন্ডগোল, মানে সীমান্তেতে গন্ডগোল যেটা কোনোদিন হয়নি সেটা দেখা।
হওয়া উচিতও না, এটা আমরা উচিতও না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছে করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
কিন্তু আজকে আবু তাহের খান মুর্শিদাবাদের যিনি এমপি, তিনি আজকে একটা অভিযোগ জানিয়ে গেছেন যে মুর্শিদাবাদ Bangladesh এর যে বর্ডার, সে প্রায় 200 বেশি কিলোমিটার ধরে, সেখানে ফেন্সিং অনেক জায়গায় নেই, BSF ইনঅ্যাক্টিভ, ও বাংলাদেশি অনেক মানুষ এসে ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে।
এটা BSF এর দেখা উচিত এবং BSF কে আরো বেশি অমিত শাহকে বলা উচিত যে আরো স্ট্রিক্ট হওয়ার জন্য। এই BSF লোক ঢুকিয়ে দেবে, এখানে খাগড়াগড় হবে, এখানে টেরোরিস্ট আসবে, এটা তো উচিত না। তো আমাদের অস্বীকার করার কিছু নেই যে Bangladesh এ এখন যেটা আছে যে এ কান্ট্রি অফ হুলিগানিজম হচ্ছে, কিন্তু সেটাকে আটকাতে হবে যাতে তার প্রভাবটা আমার দেশে না পড়ে। আমি খুলে দিয়ে চুপ করে রাখলাম, এখানে কমিউনালাইজ করব, আমি এখানে ডিভিশনাল পলিটিক্স করার জন্য হাঁ করে BSF কে বলে চুপসে রহো, এটা তো উচিত না। দেশ
কেন বলুন তো, কেন? শুধু ভোট, তোষণ নীতি নাকি ধর্ম, কোনটা? মোহাম্মদ সেলিম এবং ফিরহাদ হাকিমের এত Bangladesh প্রীতি কেন? CPM এর তরফ থেকে এখনো Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে একটা শব্দ বলা হয়নি। এখন এবার জামাতের ঘাড়ে দোষ চাপানো হচ্ছে Bangladesh দেশটাকে বাঁচাতে। Firhad Hakim এর আগেও বলেছেন, মাসখানেক আগে বলেছিলেন, যখন Bangladesh বয়কটে ডাক দিচ্ছিল ভারত থেকে, তখন ভারতের এই পশ্চিমবঙ্গের ডাক্তাররা এবং নার্সিংহোম থেকে Bangladesh ইদের বয়কটের ডাক দেওয়া হয়েছিল, তখন Firhad Hakim বলেছিলেন না, ডাক্তারি তো বন্ধ করা উচিত নয়, চিকিৎসা বন্ধ করা উচিত নয়।
এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে BJP নিয়ে আসছে জোর করে করে।
একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম।
কেন Firhad Hakim এবং মোহাম্মদ সেলিমের এত Bangladesh প্রীতি, এত ভারত বিরোধিতা কেন? ভোট, তোষণ নীতি না ধর্ম? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যার মতামত ভালো লাগবে আমি কালকে প্রথম প্রতিবেদনে আমি তাদের মতামত নাম দিয়ে শোনাবো। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেনস্ট্রিম মিডিয়া, বিখ্যাত সাংবাদিকরা এই ধরনের প্রশ্নগুলো Firhad Hakim এবং মোহাম্মদ সেলিমকে করতে না পারলেও আমরা the news বাংলার পর্দায় এই ধরনের কোনো প্রশ্ন চেপে রাখতে দেব না।